স্ত্রীকে ফিরে পেতে শ্বশুরবাড়িতে এসে আ'ত্মহ'ত্যা'র চেষ্টা জামাইয়ের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদহের মহিষবাথানি পঞ্চায়েতের খনিবাথান এলাকায়। সূত্রের খবর, বিগত নয় মাস আগে রতুয়া থানার বালুপুর এলাকার বাসিন্দা বাইশ বছর বয়সের অজয় রায়ের সাথে প্রেম করে বিয়ে হয় বছর উনিশের খনিবাথান গ্রামের যুবতী শুভা চৌধুরীর। পরবর্তীতে দুই পরিবারের তরফে তাদের সম্পর্ক মেনে নেন। তবে গত এক মাস আগে পারিবারিক অশান্তির জেরে ওই যুবকের স্ত্রী তার মায়ের বাড়িতে চলে আসে। এর মধ্যেই বুধবার মর্মান্তিক কাণ্ড ঘটিয়ে ফেলে ওই যুবক। স্ত্রীকে বাড়ি ফেরাতে ওই যুবক এদিন দুপুরে আসে শ্বশুর বাড়িতে। এরপরেই শুরু হয় স্বামী স্ত্রী দুজনের মধ্যে তুমুল ঝামেলা। ওই যুবক ধারালো ছুরির কোপ মারে স্ত্রীর গলায় এবং হাতে গুরুতর চোট লাগে। পাশাপাশি ওই যুবক নিজের গলায় ছুরি চালিয়ে আ'ত্মহ'ত্যা'র চেষ্টা করে বলে এমনটাই খবর। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় দুজনকেই। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ। ইতিমধ্যেই পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মেয়েটা এখানেই ছিল, আর সাড়ে এগারোটার দিকে ছেলেটা এসেছিল এখানে তাকে আনতে আসার জন্য। তো তাদের মধ্যে হয়তো কোনো গণ্ডগোল ছিল ছেলে মেয়েদের মধ্যে। তো ছেলেটা যখন তাকে আনতে আসে, মেয়েটা কিন্তু বলছিল আমি যাবো না তোমার কাছে, ওখানে যাবো না। এই নিয়ে হয়তো তাদের মধ্যে কোনো কিছু হয়েছে। তো প্রায় এই দশ পনেরো মিনিটের মধ্যে আমরা এখানেই ছিলাম। তো শুনতে পাচ্ছি যে একটা ছেলে তার নিজের গলা কেটে দিয়েছে, কিন্তু আমরা জানতাম না যে কে কেটেছে। গিয়ে দেখতে পাই যে ছেলেটা এভাবে মানে মেয়েটারও গলায় একটু কেটেছে, হাতেও কেটেছে, প্লাস নিজের গলায় নিজে চাকু লাগিয়ে কেটে দিয়েছে। তারপরে পাড়া প্রতিবেশী তাকে উঠিয়ে তখন হাসপাতাল।